আপনি ছোট হন আর বড়, আপনার কাছে আমার অনুরোধ, প্লিজ এই বিষয়টা সম্বন্ধে আমাকে একটু পরিষ্কার করে বুঝিয়ে দেওয়ার জন্য বা ক্লিয়ার করে দেওয়ার জন্য। দেশের অলিতে গলিতে তামাম মানুষের মনের মধ্যেও বোধ করি এই প্রশ্নটা এখন ঘুরে বেড়াচ্ছে, সেটা হলো C A A মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সংশোধিত নাগরিকত্ব আইন। দেশের কয়েকটা হাতে গোনা রাজ্য ছাড়া বাকি সমস্ত রাজ্যগুলোতে কিন্তু এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হয়ে গেছে। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলা হয়েছে উদ্বাস্তুদেরকে নাগরিকত্ব দেবে ভারত সরকার। এবার আমার মনের মধ্যে প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে যেটা, উদ্বাস্তু কারা? ভারত সরকারের হাতে কি রয়েছে উদ্বাস্তুর লিস্ট? কোন রাজ্যে রয়েছে উদ্বাস্তু, এরও কি লিস্ট রয়েছে? এটাও মনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে যে যদি বাংলাদেশ, পাকিস্তান কিংবা আফগানিস্তান থেকে মানুষজন এখানে এসে দীর্ঘদিন ধরে বসবাস করেই থাকে।